আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি শাওন সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। রিসেন্ট অনেক কাজের প্যারায় থাকার কারণে ভিডিওর তেমন একটা ভিডিও দেওয়া হয় নাই। তো আজকে অনেকদিন পর নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে আমার Toy Pomeranian Dog, আমার যে দুইটা কুকুর ছিল জোজো পুচু, ওই দুইটা অনেক বড় হয়ে গেছে, অনেকদিন ভিডিওতে দেখাই না। আর হচ্ছে কুকুর দুইটা রিসেন্ট সেল করার ডিসিশন নিয়েছি, যে কারণে আজকে ভিডিওটা করা। এবং এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো সর্বোচ্চ। সো ভিডিওটার সাথেই থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, এই যে আমার যে মেল কুকুরটা আছে, ওর নাম হচ্ছে জোজো, আর ফিমেলটা হচ্ছে ফিমেলটার নাম হচ্ছে পুচু। ফিমেলটা ওদিকে দৌড়াদৌড়ি করতেছে, অনেকদিন পর ছাদে আসছে। অনেকদিন পর ছাদে আসার কারণে ওরা পর্যাপ্ত দৌড়াদৌড়ি করতেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে জোজো, ও একটু শান্ত, একটু দৌড়াদৌড়ি কম করে। এই হচ্ছে পুচু ফিমেলটা, ও পর্যাপ্ত দৌড়াদৌড়ি করে। ওরা অনেক বড় হয়ে গেছে। আমি অনেক ছোট আনছিলাম, ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম কতটুকু সাইজ আনছিলাম, আপনারা দেখছিলেন হয়তো। আর জোজোটা হচ্ছে একটু হাঁপায় বেশি, কি কারণে ও গরম সহ্য করতে পারে না, ওর গায়ে পশম অনেক বেশি। ফিমেলের তুলনায় যে কোনো কুকুরেরই মেলের পশম বেশি হয় এবং যে কোনো পেটসেরই মেলের তুলনায় এই ফিমেলের তুলনায় মেলগুলো একটু সুন্দর বেশি হয়। যেমন এটা হচ্ছে মেল, ওর সৌন্দর্য আপনারা দেখেন কত সুন্দর, আর ওর লোমগুলো কত বড় বড়। আর ফিমেলটার লোমগুলো একটু ছোট হয়। আমি ফিমেলটা আপনাদেরকে দেখাই, ও পর্যাপ্ত অ্যাক্টিভ, মানে দৌড়াদৌড়ি করে, বিশেষ করে ফিমেলটা। মেলটা একটু কম দৌড়াদৌড়ি করে। ওই যে ফিমেলটা দেখেন। আর ফিমেলটা রিসেন্ট হিটে আসার সম্ভাবনা আছে, কারণ ওদের বয়স পারফেক্ট বয়স হয়ে গেছে, যতটা বয়স দরকার। ফিমেলটা পর্যাপ্ত দৌড়াদৌড়ি করতেছে, আর মেলটা এখানে ময়লা মানে ধুলাই করতেছে। এই জোজো, ময়লা করে না জোজো, এই। তো বন্ধুরা, আমি আপনাদেরকে ফিমেলটা দেখাই। এটা হচ্ছে মেল। মেলটা পর্যাপ্ত ময়লা করতেছে এখন, কারণ ওরা ছাদে নর্মালি তেমন একটা আনা হয় না। আর আমি বর্তমানে ব্যস্ততা থাকার কারণে বেশি একটা ওদেরকে বাইরে বের করি না, মাঝে মধ্যে বের করা হয়, তবে ভিডিও করা হয় না তেমন একটা। এই হচ্ছে ফিমেলটা, ফিমেলটা দৌড়ে আসছে, ও পর্যাপ্ত অ্যাক্টিভ এবং দৌড়াদৌড়ি করে। আমি আপনাদেরকে ফিমেলটা দেখাই ক্লোজ। এই যে পুচু, এই যে এদিকে আসো, এই যে, এই হচ্ছে ফিমেলটা। তো বন্ধুরা, আমি পর্যাপ্ত সময় না দিতে পারার কারণে বর্তমানে এই কুকুর দুইটা সেল করে দিব ডিসিশন নিয়েছি। কারণ হচ্ছে কুকুরের পর্যাপ্ত কেয়ার দিতে হয়, যতটা কেয়ার দিতে হয় অতটা কেয়ার আমি দিতে পারতেছি না, যে কারণে সেল করার ডিসিশন নিছি।
কারণ কুকুর অনেকটা ঠান্ডা জায়গায় রাখতে হয়, যেমন ওদের পশম বড় হয় যেহেতু ঠান্ডা জায়গায় রাখতে হয়, যতটা সম্ভব ঠান্ডা প্লেসে রাখতে হয়। আর হচ্ছে ওদের কেয়ারটাও একটু বেশি অন্যান্য পেটসের থেকে, ওদের ওদের কেয়ারটাও একটু বেশি, যে কারণে আমি যেহেতু সময় দিতে পারতেছি না, কুকুর পাললে অবশ্যই ওদের সময় দিতে হবে। সো যারা কুকুর পালতে চান বা সুন্দর বা ইউনিক কোনো Pets নিতে চান, তারা চাইলে আমার এই পেয়ারটা নিতে পারেন। তবে টয় পমেরিয়ান একটু এক্সপেন্সিভ, একটু প্রাইস বেশি নর্মাল অন্যান্য কুকুরের থেকে, কারণ এগুলা বাংলাদেশে খুবই রেয়ার, খুবই কম পাওয়া যায়, বিশেষ করে টয় ব্রিডটা। কালচার পমেরিয়ানটা বাংলাদেশে অ্যাভেলেবেল অনেক পাওয়া যায়, তবে টয় ব্রিডটা খুবই কম পাওয়া যায়। ওদের যে সাইজ, এটাই হচ্ছে ম্যাক্স সাইজ, ওরা এর থেকে বেশি আর বড় হবে না। আর এটা হচ্ছে ওদের অ্যাডাল্ট সাইজ। এই জোজো, এই জায়গায় ওই জায়গা থেকে পানি খাও কেন? এটা হচ্ছে ওদের অ্যাডাল্ট সাইজ। এখানে আপনার যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওদের অ্যাডাল্ট সাইজ, এর থেকে বড় হবে না ওরা। ওরা রিসেন্ট হয়তো দুই তিন মাসের ভিতরে হিটে আসার কথা, ফিমেলটা হয়তো দুই তিন মাসের ভিতরে হিটে চলে আসবে। আর দুই তিন মাসের ভিতরে হিটে আসলে ওদের মেটিং করানো সম্ভব হবে। আর যারা আমার এই কুকুর দুইটা নিতে যাচ্ছেন বা নেবেন, তাদের জন্য আমি প্রাইস বলে দিই। এই জোড়াটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এক লক্ষ ষাট হাজার টাকা পেয়ার পড়বে। এক লক্ষ ষাট হাজার টাকা পেয়ার পড়বে। এর ভিতর থেকে এটা হচ্ছে আস্কিন প্রাইস, আপনারা চাইলে প্রাইস বলতে পারেন আপনাদের। আর আমি আমি যতটা সম্ভব প্রাইস কম রাখার চেষ্টা করব। যারা কেয়ার দিতে পারবেন পারফেক্ট এবং যাদের পারফেক্ট প্লেস আছে পালন করার জন্য, তারা যদি নেন সেক্ষেত্রে আমি যথেষ্ট প্রাইস কম রাখার চেষ্টা করব। আর শুধুমাত্র তারাই নক দিবেন যারা ওদের কেয়ার দিতে পারবেন, পারফেক্টলি রাখতে পারবেন, তারাই নক দিবেন। আর যারা কেয়ার দিতে পারবেন না, পারফেক্টলি রাখতে পারবেন না, তারা নক দিবেন না। কারণ শুধুমাত্র সেলিং ডিসিশন নেওয়া হচ্ছে, আমি ওদের প্রপার সময় দিতে পারতেছি না, পারফেক্ট যত্ন নিতে পারতেছি না, যে কারণে ওদের সুন্দর, ওরা দেখতে অনেকটা সুন্দর, ওদের সৌন্দর্য ধরে রাখতে গেলে ওদের পর্যাপ্ত কেয়ার নিতে হয়। যেমন ওদের গ্রুমিং করতে হয়, ওদের মানে লোমগুলা রেগুলার চিরুনি দেওয়া, ব্রাশ করে দিতে হয়। আর হচ্ছে সপ্তাহে এক দুইবার গোসল করাতে হয়, মিনিমাম সপ্তাহে দুইবার গোসল করালে বেটার হয়, তবে একবার করালেও হয়। আর হচ্ছে ওদের ঠান্ডা পরিবেশে রাখতে হয়, কারণ যেহেতু ওদের পশম অনেক বড় হয়। তো বন্ধুরা, যারা কুকুর নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর শুধুমাত্র সেলিং কারণ হচ্ছে আমি সময় দিতে পারতেছি না ওদের যতটা সময় দিতে হয়। বারবার বলতেছি ব্যাপারটা যাতে আপনারা বুঝতে পারেন। অনেকে বলতে পারেন যে কী কারণে সেল করবেন বা কিছু, এত সুন্দর Pets কেউ সহজে সেল করে না একবার কেনার পরে। তো আমার সেল করতে বা সেলিং ডিসিশন নিতে অনেকটা কষ্ট হয়েছে, কারণ হচ্ছে অনেক শখ করে কুকুর দুইটা নেওয়া হয়েছিল, যে কারণে সেলিং ডিসিশন নিতে অনেকটা কষ্ট হয়েছে। তারপরও যেহেতু ওদের একটু কষ্ট হইতেছে, কেয়ার নেওয়া হইতেছে না, যে কারণে সেল দিচ্ছি যাতে ওরা ভালো থাকে অন্য জায়গায় গিয়া। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। এই পুচু এদিকে আয়। এই হচ্ছে ফিমেলটা, আপনারা দেখতে পাচ্ছেন এখন দুইটা এক জায়গায় আছে। ও পর্যাপ্ত দৌড়াদৌড়ি করে, এক জায়গাতে স্থির থাকে না, ও প্রচুর দৌড়াদৌড়ি করে। আপনারা দেখতে পাচ্ছেন। এই পুচু এদিক তাকাও, পুচু এই এদিক তাকাও। জোজো একটু দৌড়াদৌড়ি করে হাঁপাই গেছে। জোজো একটু কম দৌড়াদৌড়ি করে, কারণ ওর গায়ে প্রচুর থেকে পর্যাপ্ত বেশি পশম, যে কারণে একটু দৌড়াদৌড়ি কম করে। আর যারা নেবেন দেখেন জোজো কত সুন্দর, ওর যে সৌন্দর্য যে কারো ভালো লাগবে, যারা Dog লাভার আছেন তাদের। সো যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন, শুধুমাত্র এক পেয়ারই আছে আমার কাছে। এই তুমি ময়লা পানি খাও কেন? তুমি পানি খাও না? তোমার ওখানে পানি দেওয়া থাকে না? পুচু ওই যে অনেক দূরে চলে গেছে। ও পর্যাপ্ত দৌড়াদৌড়ি করতে পছন্দ করে ফিমেলটা, আর মেলটা তেমন একটা দৌড়াদৌড়ি করে না। তো বন্ধুরা যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। আর যারা এত সুন্দর Dog নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ যে আগে নক দিবে সেই পাবে। আর যে নেবেন অবশ্যই জোড়া নিতে হবে, সিঙ্গেল সেল করবো না, অবশ্যই জোড়া নিতে হবে। কারণ হচ্ছে ওরা দুইটা একজন আরেকজনের ছাড়া থাকতে পারে না। একজন একটু দূরে গেলে বা অন্য জায়গায় নিয়ে গেলে অনেক লাফালাফি চিল্লাচিল্লি করে, অন্য একটা আওয়াজ করে পর্যাপ্ত। সো ওরা একটা আর একটাকে ছাড়া থাকতে পারে না। সো যারা নেবেন অবশ্যই জোড়া নিতে হবে। বন্ধুরা এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং যারা কুকুর দুইটা নিতে যাচ্ছেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।